চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল গঠন হলো, নাম রাখা হলো জাতীয় পার্টি বাংলাদেশ। জাতীয় পার্টি বাংলাদেশ নামে নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। অর্থাৎ জাতীয় পার্টি কোনো না কোনো খানে থাকবেই। একটা হচ্ছে এরশাদের দল জাতীয় পার্টি, আর একটা এনসিপি জাতীয় নাগরিক পার্টি, আর এখানে জাতীয় পার্টি বাংলাদেশ। দলটির চেয়ারম্যান চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন, মহাসচিব শওকত মাহমুদ। আপনারা অবশ্যই শওকত মাহমুদকে চিনবেন, প্রেস ক্লাবের সাবেক সভাপতি এবং বিএনপি থেকে বহিষ্কৃত এই নেতা দীর্ঘদিন বিএনপি রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। কাজেই অনেকে ধারণা করছেন যে ইলিয়াস কাঞ্চনের এই দলটি বিএনপির বি টিম এবং আওয়ামী লীগের লেসপন্সার হিসেবেই কাজ করবে। আমরা ভবিষ্যতে দেখব তাদের কার্যকলাপ কোন দিকে যায়। আজ শুক্রবার বেলা সোয়া এগারোটার দিকে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে আয়োজিত অনুষ্ঠানে নতুন রাজনৈতিক দলটির আত্মপ্রকাশের আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়। দলটির স্লোগান গর্ব মোরা ইনসাফের দেশ। আত্মপ্রকাশ অনুষ্ঠানে নতুন রাজনৈতিক দলের নাম ঘোষণা ও ইশতেহার পাঠ করেন শওকত মাহমুদ। তিনি জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি, বিএনপির ভাইস চেয়ারম্যান ছিলেন একসময়। অনুষ্ঠানে শওকত মাহমুদ বলেন, বাংলাদেশের ইতিহাস সাক্ষ্য দেয় প্রতিটি গণঅভ্যুত্থান, বিপ্লব ও আন্দোলনের পরে যেসব সেসব সংগ্রামী চেতনায় নতুন নতুন রাজনৈতিক দলের অভ্যুদয় ঘটে। যেহেতু রাষ্ট্র সাজবে একাত্তর ও চব্বিশের গণজাগরণের চেতনায়, সেই আঙ্গিকে নতুন দলের আবির্ভাব অনিবার্য। জাতির এই মহেন্দ্রক্ষণে জাতীয় প্রত্যাশায় সব প্রকার বৈষম্য, ফ্যাসিবাদ, আধিপত্যের বিরুদ্ধে গণতন্ত্রকে এগিয়ে নিতে, জনকল্যাণ, ইনসাফ, সার্বভৌমত্ব নিশ্চিত করতে এবং গর্বিত জাতীয় বোধ দৃঢ় দৃঢ় করতে তারা আজ নতুন দলের আত্মপ্রকাশের ঘোষণা করেছে। অনুষ্ঠানের দলটির সাতাইশ সদস্যের অ্যাডহক কমিটি ঘোষণা করেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। তিনি নিরাপদ সড়ক চাইর আন্দোলনের অন্যতম প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও উদ্যোক্তা।